সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান এই সাবজেক্টটি যে নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন দেখব। এই সাজেশনটি যদি তুমি ফলো করো, আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। চলো আমরা দেখে নেই যে তোমাদের পদার্থবিজ্ঞান এখানে যে কয়েকটি তোমাদের প্রশ্ন কাঠামোটি থাকবে, যে সৃজনশীল থাকবে 50 নাম্বার, এবং আর আমরা দেখি যে তোমাদের সৃজনশীলগুলো কি কি থাকতে পারে, যে বার্নিয়ার ধ্রুবক কাকে বলে, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল একই বস্তুতে ক্রিয়া করে না ব্যাখ্যা করা, প্রবণতা কাকে বলে, ঘর্ষণ কাকে বলে, প্রকৃত প্রসারণ কাকে বলে। এভাবে তোমাদের যে প্রশ্ন কাঠামোটি হবে এটি তোমাদের নমুনা প্রশ্ন। আর তোমাদের এখন আমরা যে তোমাদের সাজেশনটি দেখে নেই, এই সাজেশনটি যদি তুমি ফলো করো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। প্রথমে চ্যাপ্টার 1 থেকে তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো যা যা আসতে পারে, পরিমাপ কাকে বলে, মৌলিক রাশি কাকে বলে, পরিমাপের একক কাকে বলে, মাত্রা কাকে বলে, বার্নিয়ার ধ্রুবক কাকে বলে, ক্রুগজ ও পেজ কাকে বলে। আর অনুধাবন প্রশ্নের জন্য যেগুলো তোমরা পড়তে পারো, যে মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে দুটি পার্থক্য লেখ, পরিমাপের এককের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, কোন বস্তু পরিমাপের মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স অধিকতর উপযোগী কেন, স্ক্রুগজের ন্যূনতম 0.01 মিলিমিটার বলতে কি বুঝো ব্যাখ্যা করো। 3. ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপের একই চূড়াঙ্গ ত্রুটি হলে যেটির দৈর্ঘ্য বেশি সেটির পরিমাপের সঠিকতা ব্যাখ্যা করো। আর গয়ের জন্য স্লাইড ক্যালিপার্স, স্ক্রুগজ, আপেক্ষিক ত্রুটি, শতকরা ত্রুটি, এগুলো তোমরা গ এবং ঘ এর জন্য পড়তে পারো। আর চ্যাপ্টার 2 থেকে যেগুলো দেখে নেই যে অনুধাবন প্রশ্নগুলো, সরণ কাকে বলে, গড় বেগ কাকে বলে, মন্দন কাকে বলে, ঘূর্ণন গতি কি, স্পন্দন গতির সংখ্যা দাও, পর্যাবৃত্ত কাকে বলে, ভেক্টর রাশি কাকে বলে, দ্রুত কি, দ্রুতি কি, বেগ কাকে বলে, সুষম বেগ কাকে বলে, ত্বরণ কাকে বলে, সুষম ত্বরণ কাকে বলে। আর অনুধাবন প্রশ্নগুলো যা পড়তে পারো দ্বিতীয় অধ্যায় থেকে, এ মহাবিশ্বের সকল স্থিতই আপেক্ষিক সকল গতি আপেক্ষিক ব্যাখ্যা করো, সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো, দোলায়মান দোলনার গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো, সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয় ব্যাখ্যা করো, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলে ও সরণ নাও থাকতে থাকলেও সরণ নাও থাকতে পারে ব্যাখ্যা করো। নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয় কেন ব্যাখ্যা করো। সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয় কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না কিন্তু সরণ শূন্য হতে পারে। ভরবেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না। আর ঘ এবং ঘ এর জন্য যেগুলো পড়তে পারো, যে যাত্রাপথে কতবার মিলিত হতে হবে, যে ভূমি ছাড়া মিলিত হবে কিনা, ক্যাচ ধরতে পারবে কিনা, পড়ন্ত ও নিক্ষিপ্ত বস্তু, তম সেকেন্ড অতিক্রম দূরত্ব যে কততম সেকেন্ড। আর চ্যাপ্টার 3 থেকে তোমরা যা যা পড়বে, যে অনুধাবনের জন্য জড়তা কাকে বলে, স্পর্শ বল কাকে বলে, অসাম্য বল কাকে বলে, সাম্য বল কাকে বলে, ভরবেগ কাকে বলে, ভরবেগের সংরক্ষণ সূত্র কি, নিউটনের গতি দ্বিতীয় সূত্রটি বিবৃতি করো, ঘর্ষণ কাকে বলে, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, আবর্ত ঘর্ষণ কাকে বলে। আর অনুধাবন প্রশ্নের জন্য যেগুলো তোমরা পড়বে, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন ব্যাখ্যা করো, পাখাটি কেন থেমে যায় না ব্যাখ্যা করো, ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের গতিশক্তি সর্বদা সমান হয় না কেন, কাদাযুক্ত রাস্তার হাঁটা কষ্টকর কেন, একটি স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পিছনের দিকে ঝুঁকে যায় কেন, নিউটনের গতির প্রথম সূত্র থেকে জড়তার ধারণা পাওয়া যায়। স্পর্শ ও অস্পর্শ বলের মাধ্যমে পার্থক্য লিখ, সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যান গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। এই হচ্ছে তোমাদের যে আর গ এবং গয়ের জন্য যেগুলো পড়বে, যে মিলিত বেগ ও দিক নির্ণয় করো। তারপর গয়ের জন্য তোমরা পড়তে পারো কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে, শেষ বেগ নির্ণয় করো, ঘর্ষণ বল অতিরিক্ত দূরত্ব তোমাদের উদ্দীপক থাকবে, আর কপি কল কি এগুলো তোমাদের একটি উদ্দীপক থাকবে। তারপর এই প্রশ্নটি থাকবে কাজ কাকে বলে। আর চতুর্থ অধ্যায় থেকে যেগুলো পড়বে, যে কাজ কাকে বলে, গতিশক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে, বিভবের শক্তি কাকে বলে, নবায়নযোগ্য শক্তি কাকে বলে, কন্ট্রোল রড কাকে বলে। আর অনুধাবন প্রশ্নের জন্য এগুলো তোমরা পড়বে, যে ভিডিওটি পজ করে তোমরা এগুলো সমাধান করে নিতে পারো অথবা খাতার মধ্যে লিখেও নিতে পারো। আর তারপর হচ্ছে যে সপ্তম অধ্যায়ের জন্য যেগুলো আমরা অনুধাবনের জন্য পড়বো, যে ত্বরণ বেগ কাকে বলে, কম্পাঙ্ক কাকে বলে, বিস্তার কাকে বলে, দশা কাকে বলে, তরঙ্গ কি, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, প্রতিধ্বনি কাকে বলে, শব্দের প্রাবল্য বা তীব্রতা কি, শব্দের তীব্রতা কাকে বলে, শব্দের পিচ তীক্ষ্ণতা কাকে বলে, টিম্বার কাকে বলে, আর অনুধাবনের জন্য এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিবে। ঘ এবং ঘ এর জন্য যে প্রতিধ্বনি, তরঙ্গের অভিঘাত, দূরত্ব, বেগ এগুলো তোমরা পড়ে নিবে। আর অষ্টম অধ্যায়ের জন্য অনুধাবনের জন্য এগুলো পড়ে নিতে পারো যে প্রধান ফোকাস কাকে বলে, আলোর প্রতিসরণ কাকে বলে। আর অনুধাবনের জন্য অন্ধকার ঘরে আমরা দেখতে পাই না কেন ব্যাখ্যা করো। আর ঘ এবং ঘ এর জন্য এগুলো তোমরা পড়ে নিতে পারো। আর দশম অধ্যায়ের জন্য পড়বে যে তড়িৎ বীক্ষণ যন্ত্র কি, তড়িৎ তীব্রতা কাকে বলে, তড়িৎ বলরেখা কাকে বলে, তড়িৎ ক্ষেত্র কাকে বলে, তড়িৎ বিভব কাকে বলে, তড়িৎ ধারক কাকে বলে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর যে পদার্থ এটি আমরা নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমরা দেখে নিলাম তোমাদের এই পদার্থবিজ্ঞান এই সাবজেক্টের। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।